শপথ বিজ্ঞানময় কোরআনের। পবিত্র কোরআনে সূরা ইয়াসিনে আল্লাহ তাআলা এমনটাই বলেছেন। চলুন আজকে জেনে আসি বিজ্ঞানের সাথে কোরআনের তথ্যগুলো কতটা সম্পূর্ণভাবে বা স্বয়ংসম্পূর্ণভাবে মিলে থাকে। আধুনিক বিজ্ঞান বলছে যে পৃথিবীর প্রায় ৭১% অংশ হচ্ছে জলরাশি অর্থাৎ পানি এবং ২৯% হচ্ছে বসবাসযোগ্য অর্থাৎ স্থলভূমি। অর্থাৎ আমরা যে মাটিতে বসবাস করছি তা হচ্ছে পৃথিবীর মোট আয়তনের মাত্র ২৯ ভাগ এবং এর ৭১ ভাগ হচ্ছে জলরাশি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্থলভূমি অর্থাৎ মাটির কথা বলেছেন টোটাল ১৩ বার এবং জলরাশি অর্থাৎ সমুদ্রের কথা বলেছেন মোট ৩২ বার। এবারে ৩২ এবং ১৩ এই দুটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের যোগফলটা দাঁড়াচ্ছে ৪৫। এবার আমরা একটু গাণিতিক ব্যাখ্যার একটু অগ্রসর হয়ে দেখি। যদি আমরা সমুদ্রের মোট ৩২ ভাগ অর্থাৎ জলরাশিকে ৪৫ অর্থাৎ মোট শতাংশ দিয়ে ভাগ করি, ৪৫ দিয়ে ৩২কে ভাগ করে এবং তা শতাংশে প্রকাশ করলে দাঁড়াচ্ছে ৭১.১% বা ৭১.১%। অর্থাৎ মোট জলরাশির পরিমাণ পবিত্র কোরআনের তথ্য অনুযায়ী ৭১%। এবার আমরা যদি স্থলভূমিতে চলে যাই, স্থলভূমির মোট কথা ছিল উল্লেখ ছিল ১৩ বার। যদি এই ১৩কে আমরা ৪৫ দিয়ে ভাগ করি এবং শতাংশে প্রকাশ করি সেটা দাঁড়ায় ২৮.৯%, অর্থাৎ প্রায় ২৯%। অর্থাৎ পবিত্র কোরআনের তথ্য মতে এবং আধুনিক বিজ্ঞানের তথ্য মতে পৃথিবীর জলরাশি ৭১% এবং স্থলভূমি অর্থাৎ বসবাসের উপযুক্ত ভূমি হচ্ছে ২৯%। সুবহানাল্লাহ। ঠিক এইভাবে বিজ্ঞানের বিভিন্ন তত্ত্ব অর্থাৎ উপাত্ত কোরআনের সাথে সম্পূর্ণভাবে মিলে যায়। বিজ্ঞানের এমন কোনো তথ্য নাই যা কোরআনের সাথে সংঘর্ষপূর্ণ হয়। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইয়াসিনে বলেছিল যে শপথ বিজ্ঞানময় কোরআনে।